ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা অনুষদের জয়নুল গ্যালারিতে শুরু হয়েছে ছয় দিনের সম্মিলিত চিত্র প্রদর্শনী। শনিবার বিকেলে প্রদর্শনীর উদ্বোধন করেন অধ্যাপক হামিদুজ্জামান খান। ত্রিশ জন শিল্পীর মোট আটানব্বইটি শিল্পকর্ম স্থান পেয়েছে প্রদর্শনীতে। উনত্রিশে জুন শুরু হওয়া এ প্রদর্শনী চলবে চৌঠা জুলাই পর্যন্ত। সালমা জাহান মুক্তার প্রতিবেদন।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা অনুষদের জয়নুল গ্যালারিতে শুরু হয়েছে প্রতিষ্ঠানের উনিশশো সাতাশি ব্যাচের শিল্পীদের সম্মিলিত শিল্পকর্ম প্রদর্শনী। শনিবার বিকেল পাঁচটায় এর উদ্বোধন করেন অধ্যাপক হামিদুজ্জামান খান। এ সময় বক্তারা চিত্রশিল্পকে বাঁচিয়ে রাখতে নবীনদের শিল্পকর্মে মনোযোগী হওয়ার আহ্বান জানান।
শিল্প একটা এমন একটা চর্চার একটা একটা বিষয় যেটা হৃদয়ের সুকোমল বৃত্তিগুলো, সুকুমার বৃত্তিগুলো, সমস্ত কল্যাণময় চিন্তা যেখানে যার সঙ্গে জড়িত আর কি।
গ্যালারির দেয়ালে ঠাঁই পাওয়া প্রতিটি চিত্রকর্ম যেন এক একটি গল্পের প্রতিচ্ছবি। রং তুলির নিপুণ ছোঁয়ায় ক্যানভাসে ফুটিয়ে তোলা হয়েছে যান্ত্রিক জীবন ও বর্তমানের কথা।
মানে যার যা মানে মেধা দিয়ে সে কাজ করছে, কাজের গুণগত মান অনেকই ভালো এবং আমাদের আন্তরিকতার বহিঃপ্রকাশ।
সময়ের যে পরিবর্তন হচ্ছে, বিবর্তন হচ্ছে, এইটাকে উপস্থাপন করা হয়েছে এখানে।
চিত্রশিল্পীরা জানান, দীর্ঘ শিল্পী জীবনের অভিজ্ঞতাকে তুলে ধরার মাধ্যমে প্রিয় সহপাঠীদের মিলনমেলাই এ আয়োজনের মূল উদ্দেশ্য।
দীর্ঘ একটা গ্যাপ, এটার পরে আপনার করোনা চলে গেল, নানান কিছুর পরে আবার আমরা অনেক চেষ্টার পরে একটা নতুন করে আবার উদ্যমে, নতুন উদ্যমে আবার কাজ করার প্রয়াস মাত্র আমাদের।
প্রদর্শনীতে ত্রিশ জন শিল্পীর মোট আটানব্বইটি শিল্পকর্ম স্থান পেয়েছে, যা চৌঠা জুলাই পর্যন্ত প্রতিদিন সকাল এগারোটা থেকে রাত আটটা পর্যন্ত চলবে। সালমা জাহান মুক্তা, বৈশাখী সংবাদ, ঢাকা।